তাল তমালের বনেতে আগুন লাগে মনেতে। দর্শক বিন্দু, যে গরম পড়ছে, মোটামুটি গরমটা আগুন বরাবরই চলছে, একদম ইয়ার কুল। তালের পাখার বাতাস খুব ঠান্ডা, খুব মজার। আমি বসে বসে বাতাস খাচ্ছিলাম। তো যাই হোক, এটা পাবেন আমাদের দোকানে মাত্র বিশ টাকায়, মাত্র বিশ টাকা, একদম ন্যাচারাল ফিল, একদম সুন্দর ডিজাইন, আকর্ষণীয়। বিশ টাকাতেই পাবেন আমাদের কাছে এটা। এটা বাজার মূল্য অনেক বেশি। যা হোক, এটা পাবেন আজকে, কালকে এবং পরশু। আমাদের ঠিকানা আহমেদপুর বাজার, নাহার প্লাজা মার্কেট, স্বপ্ন এন্টারপ্রাইজ। এটা নাটোর জেলা, বড়াইগ্রাম উপজেলা অবস্থিত। ধন্যবাদ সবাইকে।